হোজায়ে অবৈধভাবে মাটি খননে লিপ্ত মাটি মাফিয়াদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে বন বিভাগ হোজায় ন এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে বন বিভাগ এই অভিযান পরিচালনা করে অভিযানে চারটি ড্রাম্পার একটি ট্র্যাক্টর এবং একটি জেসিপি মেশিন জব্দ করা হয়েছে ডিওফ নয়নজ্যোতি রাজবংশীর নির্দেশে এবং আঞ্চলিক বন সুরক্ষা বাহিনীর আধিকারিক উৎপল ডেকার নেতৃত্বে এই অভিযান চালানো হয় অবৈধ মাটি খননের মাধ্যমে পরিবেশের ক্ষতি সাধনের অভিযোগ বন বিভাগ কঠোর পদক্ষেপ গ্রহণ করছে ঘটনার পরিপ্রেক্ষিতে জব্দ করার সমস্ত যানবাহন আঞ্চলিক বন সুরক্ষা বাহিনীর কার্যালয়ে রাখা হয়েছে এবং এই বিষয়ে তদন্ত শুরু করেছে বন বিভাগ একচুৱেলি আমাৰ দক্ষিণ নগাঁও বনসমল প্ৰাধিকাৰী বিষয়া নয়নজ্যোতি ৰাজবংশীৰ এটা অৰ্ডাৰত আৰু তেখেতৰ নিৰ্দেশ মৰ্মে আমি কোমৰাকাাৰ ৰিজাৰ্ভৰ ওচৰৰ পৰা প্ৰায় চাৰি কিলোমিটাৰ আঁতৰত এটা অপাৰেচন চলাওঁ আৰু অপাৰেচনত আমি কেইখনমান জে চি বি আৰু ডাম্পাৰ এনেকৈ ট্ৰেক্টৰ আমি দেখা পাওঁ মাটি খান্দি থকা তাৰপিছত তেওঁলোকৰ ওচৰত গৈ পেলাই আমি কাগজখিনি বিচাৰিলোঁ কিন্তু কাউচিনি যদিও দেখুৱাইছে আমাৰ কাউচিনী অলপ সন্দেহ আছে চ' সন্দেহ বিষয়ত কাৰণে আমি গাড়ীখিনি ইয়াত ইনকুৱাৰীৰ কাৰণে লৈ আহিছোঁ আফটাৰ ইনকুৱাৰী

ইনকুৱাৰীৰ কাৰণে আনিছোঁ তেওঁলোকৰ ডকুমেণ্টখিনি আমি চাম যদি আমাৰ মতে বা ৰয়েলিটি মতে নহয় ডিপাৰ্টমেণ্টৰ মতে নহয় গোটেইখিনি গাড়ী আমি চিজ কৰিম